এটা আমতলী আমাদের একটা ক্লাব ওপেনিং আছে, ওস্তাদের সহ আমরা এগারো দশ জনের একটা টিম যাইতেছিলাম, তার ভিতরে এই ঘটনা আর কি।
কিভাবে হলো?
এটা হয়েছে যে বাসটার নামটা আমার সঠিক স্মরণ নাই, ওই বাসটা মানে আমাদেরকে চাপ দিছে, চাপ দেওয়াতে আমাদের ড্রাইভারটা মানে সামনে ছিলাম আমি বাম সাইডে, চাপায় উঠতেছিল, ওটার সাথে সাথে মানে ওই যে বাস উঠতে পারেনি আর গাছের লগে আমাদের টিমের সবাই টুকটাক আহত হয়েছে আর কি।
সাইড দিয়া এই সাইডে ড্রাইভার ছিল, আমার পাওটাই মানে চাপটা বেশি লাগছে আর বাইরে দিছে আর কি।
ইনজুরি বেশি কি কতজন?
সবচেয়ে ইনজুরি বেশি হলো তিনজন, এর ভিতরে ড্রাইভার আমি আর ওস্তাদও একটু ইনজুরি হয়েছে, অনেক ইনজুরি হয়েছে আর কি। তার বুকে, এমনি তো হার্টের সব রোগী তো, রিং পেন বুকে ব্যথা পাইছে আর কি।
রুবেল সাহেব ছিলেন
ওঠেন, উঠতে দেন, উঠতে দেন, মেহমানদের উঠতে দেন। ওস্তাদ কোথায় বসে, একটু ব্রিফিং ওস্তাদ, কোথায় বসে ঘটনাটা ঘটছে, জাস্ট এতটুকু। তাঁতিবাড়ি স্যার, তাঁতিবাড়ি।
তাঁতি বাড়িতে এটা এটা কিভাবে ঘটনাটা ঘটলো এটা যদি আমাদের একটু বলতেন স্যার, একটু প্লিজ।
একটু স্যার।
আমাদের এখানে আজকে সকালবেলা চিত্রনায়ক রুবেল সাহেব উনি সড়ক দুর্ঘটনায় আহত হয়ে আমাদের কাছে চিকিৎসা নিতে আসেন সদর হাসপাতালে। উনি এবং ওনার টিম প্রায় নয়জন গাড়িতে ছিলেন, সকলেই বিভিন্নভাবে বিভিন্ন রকম প্রকারের আহত হয়েছেন। চিত্রনায়ক রুবেল সাহেব উনি খুব বেশি গুরুতর আহত হননি বা ওনাদের সাতজন সদস্যই ফার্স্ট এড নিয়ে চলে গিয়েছেন। দুইজনের অবস্থা একটু গুরুতর, একজনের ফ্র্যাকচার হয়েছে আর একজনের হেড ইনজুরি হয়েছে বলে আমরা ধারণা করতেছি। ড্রাইভার ওনার অবস্থা একটু আশঙ্কাজনক। বাকি চিত্রনায়ক রুবেল সহ বাকি সাতজনকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ছুটি দিয়ে দিয়েছি। বাকি দুইজন হাসপাতালে ভর্তি আছে। হয়তো ওনার ড্রাইভার এবং ওই বাকি আরেকজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হতে পারে।
কি মাঝখানে নাকি? না না, সাইড।
ওস্তাদ হ্যাঁ, রুবেল সাহেব ছিল হলো আমার, আমি ছিলাম ড্রাইভারের বাম সাইডে, আমার পিছনে ছিল ওস্তাদ।
তা সে কতটুকু ইনজুরি হয়েছে?
হ্যাঁ, আমার সাথে তো একটু আগে দেখা হয়েছে, মানে আমি এদিকে আসার পরে দেখা কথা বলছিলাম, মোটামুটি আহতই হয়েছে এই আর কি।
আপনার এই যে টিমে যে ছিলেন নয় জন, ওস্তাদ সহ আপনারা কতজন ট্রেনার ছিলেন?
হ্যাঁ, এই আমরা দশজনই ট্রেনার, মানে নয়জনই পুরো ট্রেনার।
এই ক্লাবটা কি কিসের ক্লাব?
আমাদের হলো young dragon martial arts centre the fight school, karate school.
Karate school club.
হ্যাঁ হ্যাঁ, কারাতে স্কুল।
করতে করতে সাথে সাথে তার ট্রেনার তো তার বেশি কাজ করে।